বিনোদন জগতে শোকের ছায়া, আচমকাই চলে গেলেন টেলিভিশনের এই জনপ্রিয় হিন্দি টেলিভিশনের এই জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে হিন্দি টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়া মারাঠের। মূলত পবিত্র রিশতা ধারাবাহিকের বর্ষার চরিত্রের মাধ্যমে যিনি এই জাতীয় স্তরে দর্শকদের মন জয় করেছিলেন, মাত্র আটত্রিশ বছর বয়সেই ক্যান্সারের এর কারণে তার জীবন যুদ্ধ থমকে তার জীবন যুদ্ধে পরাজিত হলেন। মূলত দীর্ঘদিন ধরেই ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হলেন ক্যান্সারের মতো মারণ ব্যাধির কাছে। মূলত প্রিয়া গত দু বছর বেশি সময় ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। অবশেষে মীরা রোডে তার বাসভবনে ভোররাতে প্রায় চারটের সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ ভোররাতে চারটের সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আর প্রিয়ার পরিজনদের মধ্যে রয়েছেন তার স্বামী অভিনেতা Shantanu Moghe. হঠাৎ তাই চলে যাওয়ায় স্বামী পরিবারের পাশাপাশি সমগ্র টেলিভিশন এবং বিনোদন জগৎকে স্তম্ভিত করেছে। মাত্র কয়েক বছর আগে পর্যন্ত সক্রিয়ভাবে কাজ করে গিয়েছেন এই প্রতিভাবান শিল্পী। কেউ ভাবতেই পারছেন না আকস্মিক এই এই অভিনেত্রী এভাবে চলে যাবে। মূলত দু দু হাজার বারো সালে অভিনেতা শান্তনুর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। মূলত পেশাগত জীবনও তারা একসঙ্গে এগিয়ে যাচ্ছিলেন। ধারাবাহিক স্বরাজ রক্ষক সম্ভাজিতে সম্ভাজিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করতে করেছিলেন প্রিয়া এবং শান্তনু। প্রিয়া ছোট পর্দায় পা রাখেন মারাঠি ধারাবাহিক ইয়া সুখানুইয়া এর মাধ্যমে। এরপর তিনি অভিনয় করেন একাধিক জনপ্রিয় মারাঠি ধারাবাহিকে, যার মধ্যে উল্লেখযোগ্য চার দিবস সাসুচে। হিন্দি টেলিভিশনে তার প্রথম কাজ ছিল জনপ্রিয় ধারাবাহিক কাসাম সেতে, যেখানে তিনি বিদ্যাবালী চরিত্রে সকলের মন জয় করেছিলেন। পাশাপাশি তিনি কমেডি রিয়েলিটি শো কমেডি সার্কাসের অংশ ছিলেন। প্রিয়ার অন্যতম স্মরণীয় চরিত্র যা আজও তাকে তাকে দর্শকদের মনে জায়গা করে রেখে দিয়েছে পবিত্র রিশতাতে, যেখানে তিনি অভিনেত্রী অঙ্কিতা লোখান্ডের বোনের চরিত্রে অর্চনার ভূমিকা সকলের নজর কেড়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে তিনি সাথ নিভানা সাথিয়াতে যোগ দেন এবং ভবানী রাঠোরের চরিত্রে অভিনয় করে দর্শকের মন আবারও একবার জয় করেছিলেন। এছাড়াও তাকে ভক্তরা দেখেছেন উত্তরণ, ভারত কা বীর পুত্র, মহারানা প্রতাপ, সাবধান ইন্ডিয়া এবং আতা হিউদে ধিঙ্গানার মতো জনপ্রিয় ধারাবাহিকে। তার দীর্ঘ কর্মজীবনে নানান চরিত্রে অভিনয়ের মাধ্যমে বারবারই দর্শকদের মন জয় করে নিয়েছেন প্রিয়া। তার অকাল প্রয়াণে।